ভাইয়ের আমার, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, চোদ্দ বছর যাবৎ অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক আমির, জামাত ইসলামী সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম এখনো কেন জেলের মধ্যে? এটিএম আজহারুল ইসলাম এখনো মুক্তি পায় না, এটি হতে পারে না। এদেশের ছাত্র জনতা এটি মেনে নেবে না। অবিলম্বে তাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। সংগ্রামী ভাইয়ের আমার, দলীয় প্রসিকিউটর নিয়োগ করে, দলীয় আইনজীবীদের দিয়ে, দলীয় সাক্ষী দিয়ে আমাদের শীর্ষ ছয় জন নেতাকে ফাঁসি দিয়েছেন, এগারো জন নেতাকে জেলের ভিতরে এবং বাইরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আপনারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। আপনাদেরকে জাতি ক্ষমা করবে না, করবে না, ক্ষমা করতে পারে না। ওই মিথ্যা ট্রাইব্যুনাল করে জামাতের নেতৃবৃন্দকে হত্যা করার দায়ে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আর যে সমস্ত দলীয় বিচারপতি আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির রায় দিয়েছিলেন, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে এই ট্রাইব্যুনালের মাধ্যমে। যারা মিথ্যা সাক্ষী দিয়েছিলেন, ওই প্রসিকিউটর কোথায়? ওই আইনজীবীরা কোথায়? ওই সাক্ষীরা কোথায়? সবার তালিকা আমাদের কাছে রয়েছে। তাদের তালিকা করে করে সরকারের দায়িত্ব হচ্ছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এরা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে দলীয়করণ করেছে, বাংলাদেশের মানবিক বিপর্যয় তৈরির জন্য তারা ভূমিকা পালন করেছে, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে তারা কলুষিত করেছে, ধ্বংস করে দিয়েছে। সুতরাং তাদের কোনো রক্ষা নয়, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচারের মুখোমুখি করার জন্য আজকের এই কর্মী সম্মেলন থেকে আমি দাবি জানাচ্ছি।